মানুষের সুস্থ এবং সুন্দর জীবনযাপনের জন্য নিরাপদ খাদ্য অপরিহার্য। নিরাপদ খাদ্য আমাদের শরীরে পুষ্টি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। নিয়মিত নিরাপদ খাদ্য গ্রহণ করলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। অপরদিকে ভেজাল খাবার আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর জিনিস। ভেজাল খাবার খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায় এবং বিভিন্ন ধরনের অসুখের সৃষ্টি হয়। ভেজাল খাবারে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ মেশানো থাকে, যা আমাদের ক্যান্সার, কিডনি ও লিভারের ক্ষতি করতে পারে। ফরমালিনযুক্ত মাছ, ফলমূল ও বিভিন্ন ধরনের শাকসবজি খেলে আমাদের বমি, ডায়রিয়া, এছাড়াও বিভিন্ন ধরনের অসুখ হতে পারে। ভেজাল তেল ও মশলা খেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। আসুন সবাই মিলে নিরাপদ খাবার নিশ্চিত করি এবং সুস্থ সুন্দর জীবন গড়ি।